ওই বন্ধুরা, হকগলে কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। তোমরা যারা চেকা খায়া বেকা হয়ে গেছো গা, তোমগো লেগে নতুন একখান ওষুধ লই আইছি। এই ওষুধটা খাইলে তোমরা চেকা খায়া বেকা হয়ে গেছো গা, আর হইব না। তাহলে হুইন্না লও কি কি কাহিনী, কি কি ওষুধের গুণাগুণ। 1 নম্বরে হইল বিভিন্ন ধরনের দুশ্চিন্তা থেকে অবসান হইব, উদাসীনতা থেকে অবসান হইব, মানসিক ডিপ্রেশন থেকে অবসান হইব, দুশ্চিন্তা উদাসীনতা থেকে তোমরা মুক্তি পাইবা। ও, আর একটা গুরুত্বপূর্ণ কথা আছে, যারা নেশা মেচা অ্যালকোহল ম্যালকোহল খায়া বচকায়া গেছো, তারা এই ওষুধ খাইবা, ডিপ্রেশন থেকে মুক্তি পাইবা, বুঝছো? আর যে কোনো ওষুধ খাইতে হইলেই বিশেষজ্ঞ ডাক্তার পরামর্শ অনুযায়ী খাইলেই ভালো হয়, ঠিক আছে? নিচে আবার বালপাকনামি করে সবগুলা খাইয়া দিলে মরে যাইব গা, পরে দোষ হইব কার? রাকিবের। রাকিব তো এরকম চায় না। বন্ধুরা আজীবন বাইচা থাকুক, 100 বছর 200 বছর বাইচা থাকুক, এটাই তো চাই, বুঝো না হিসাব? কথা কইতে কইতে ভুললে গেছি গা। এই ওষুধের নাম কি? ওষুধের নাম হলো এনজেনটা। এনজেনটা ওষুধ। এটা কোন কোম্পানি জানো নি? Health care. Health care আসলে এখন বর্তমানে বাজারটা কি সুন্দর করে ধরে রাখতাছে জানো বন্ধুরা? খুব ভালো মান কোম্পানি কিন্তু। লোকাল ফোকাল ওষুধ আমি আনি না, লোকাল ফোকাল মাল চলে না, 2 নাম্বার ঢুকায় দেয় গা, পরে ঝামেলা লেগে যায়। এই ওষুধটার হালকা পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, মাথা ঘুরবো, কষা আগা হইব, এ হাবি যাবি আর কি।